আরামবাগ বাসস্ট্যান্ডের এসবিএসটিসি ডিপোর 1 নম্বর গেটের সামনে রাত্রি প্রায় 3টের সময় একটি 16 চাকার ট্রাক সজোরে ধাক্কা মারে এক ডিভাইডারে থাকা বিশাল বিজ্ঞাপন স্তম্ভে। ওই বিজ্ঞাপন স্তম্ভটির নিচের দিকে সম্পূর্ণ দুমড়ে মুচড়ে এই মুহূর্তে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে স্তম্ভটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে জনবহুল বাসস্ট্যান্ডের ব্যস্ততম রাস্তায় প্রাণহানি ঘটাতে পারে বলে আশঙ্কা করছেন এলাকার মানুষজন। অনেকেই প্রশাসনের পক্ষ থেকে দ্রুত এই বিজ্ঞাপন স্তম্ভটি সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই 16 চাকার ট্রাকটি কলকাতার দিক থেকে আসার সময় আরামবাগ এসবিএসটিসি ডিপোর কাছে রাস্তার উপরে ওই ডিভাইডারের উপরে বিজ্ঞাপন স্তম্ভে ধাক্কা মারে। বিজ্ঞাপন স্তম্ভটি দুমড়ে যায়। প্রায় ভোর 4:30 নাগাদ আরামবাগ থানার পুলিশ এসে ক্রেনের সাহায্যে ওই ট্রাকটিকে উদ্ধার করে নিয়ে যায়। ট্রাকটির সামনের দিকটা দুমড়ে মুচড়ে যায় এবং সামনের চাকা খুলে বেরিয়ে যায়। ট্রাকের তেলের ট্যাঙ্ক ফেটে সমস্ত তেল রাস্তায় গড়িয়ে যায়। হতাহতের কোনো খবর নেই। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি এখানে একটা বাস স্ট্যান্ডে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
অ্যাক্সিডেন্টটা সচরাচর রাত্রের দিকে হয়েছে, তখন তো আমরা কেউ ছিলাম না। আমরা সকাল 5টার সময় এসে দেখি একটা ট্রাক কলকাতার দিকে আসছিলো।
গাড়িটি?
হ্যাঁ, কলকাতার দিকে এসে ওই যে বিজ্ঞাপনের যে পোস্টারটা আছে।
গাড়িটি ছিল কত চাকা লরি?
তা 12 চাকা থেকে 14 চাকা এরকম হবে।
12 চাকা না 16 চাকা? 16 চাকা। আচ্ছা।
তো আপনার যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওই লাইট পোস্টারটা যেভাবে জোরে আঘাত করেছে, তাতে করে চাকাটাও খুলে যায় গাড়ির।
সামনের চাকা?
হ্যাঁ, সামনের চাকা খুলে যায় এবং পোস্টারটা ব্যান্ড হয়ে গেছে। ওটা খুবই আশঙ্কাজনকভাবে আছে। এটা প্রশাসনকেও একটু ভালো মতোভাবে দেখতে হবে, যে কোনো মুহূর্তে ওটা পড়ে যেতে পারে বা আগামী দিনে যে ঝড় জল আসছে ওটা করে পড়ে যেতে পারে।
হুম।
এবং যে এখানে সবসময় পাবলিক বাস স্ট্যান্ডে যা
যদি দিনের বেলা ঘটতো ঘটনাটা কতটা ভয়ঙ্কর হতো?
দিনের বেলা করলে তো এখানে ধরুন পাবলিক সবসময় যা আসা করছে, ব্যস্ততম রাস্তা, এবার এখানে দুর্ঘটনা ঘটতোই।
ব্যস্ততম জায়গা, তারপর কি আরামবাগ থানার পুলিশ আসছিল?
হ্যাঁ, আরামবাগ থানার পুলিশ এসে গাড়িটাকে নিয়ে যায়।
উদ্ধার। হতাহত কিছু হয়েছে?
না না, সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয় না, গাড়িটা না না না, ওই যা হয়েছে গাড়িটাই ক্ষয়ক্ষতি।
হতাহতও হয় না? আচ্ছা, এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাস স্ট্যান্ড,
আচ্ছা, ঘটনাটি ঘটেছে কি এসবিএসটিসির সামনে একদম
একদম SBSTC বাস স্ট্যান্ডের মানে 1 নম্বর গেট, যেটা দিয়ে গাড়ি সবসময় ঢুকছে।
স্ট্যান্ডে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমেন দাস।
ধন্যবাদ।